আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে এককালীন অনুদানের চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার 29 সেপ্টেম্বর অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মেজবাউল ইসলাম, সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক স্বপন কুমার ভৌমিক এবং সহকারী উপপরিচালক মাহবুবুল আলম। এছাড়া শহর ও উপজেলার সমাজসেবা কর্মকর্তা সহ জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ অংশ নেন। জাতীয় সমাজ কল্যাণ পরিষদের বরাদ্দ থেকে লক্ষ্মীপুর জেলার মোট 51টি স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হয়। এর মধ্যে উল্লেখযোগ্য সংগঠনগুলো হলো Social and Health Development Organization Shadow, Voice ইচ্ছা, নন্দন, গ্রাসক ও মনোবল। জেলা প্রশাসক আনুষ্ঠানিকভাবে সংগঠন প্রধানদের হাতে এসব চেক প্রদান করেন। এ সময় জেলা প্রশাসক বলেন, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো বন্যা ও বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় সরকারের সঙ্গে সমন্বয় করে প্রশংসনীয় ভূমিকা রেখে চলেছে। সংগঠনগুলোকে ক্ষুদ্র অনুদানের মাধ্যমে আরও কার্যকর ও স্বাবলম্বী করার চেষ্টা করছে সরকার। আগামী দিনগুলোতেও এই সংগঠনগুলো প্রতিবন্ধী, বয়স্ক পুনর্বাসন, দারিদ্র্য বিমোচন, শিক্ষা, আত্মকর্মসংস্থান এবং দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে তিনি আশা প্রকাশ করেন। সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক স্বপন কুমার ভৌমিক বলেন, অনুদানগুলো সংগঠনগুলোর নিজস্ব তহবিলে নতুন শক্তি যোগ করবে। তিনি আরও জানান, সরকার দীর্ঘদিন ধরে রোগী কল্যাণে অনুদান, বয়স্ক বিধবা ও প্রতিবন্ধী ভাতা, এতিমখানা ও ক্লাব সহ বিভিন্ন সংস্থায় এককালীন অনুদান প্রদান করে আসছে। তিনি সকল শ্রেণীর মানুষকেই ঐক্যবদ্ধভাবে দারিদ্র্য বিমোচন ও টেকসই উন্নয়নে এগিয়ে আসার আহ্বান জানান।
যাতে আমরা পাই সেটা পাঠাই। পাশাপাশি যেটা আমার দৃষ্টি আকর্ষণ করেন, প্রায় প্রতিটি গণশুনানিতে খুব দুর্গত অবস্থায় আছেন, বিপন্ন অবস্থায় আছেন, অসহায় অবস্থায় আছেন, মানে একদম কোনো সঙ্গতি নেই, দেখলেই খুব কষ্ট হয়। হয়তো শারীরিকভাবে প্রতিবন্ধী, খুবই দুর্বল, অসহায়, এত বয়স্ক যে পরিবারের কেউ নাই ভরণ পোষণ করার, বা কোনো একটি পেশায় এক সময় ছিলেন, এখন অসুখের কারণে তিনি সেই পেশায় নেই। তাদেরকে আমি তাৎক্ষণিকভাবেই আর্থিক সহায়তা প্রদান করি। চিকিৎসা বিভিন্ন জটিলতার কারণে যারা আসেন, কাগজপত্র জমা প্রদান সাপেক্ষে আমি উপপরিচালক সমাজসেবা অধিদপ্তর, তার কাছে আমি পাঠাই যে যত দ্রুত সম্ভব তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করার জন্য।
আমরা যে দরিদ্র, এতে কোনো সন্দেহ নেই। তবুও আমি মনে করি এটা সুষম বন্টন হয়েছে এবং এটা গুরুত্ব অনুযায়ী এটা বন্টন হয়েছে এবং সেটা